একসময় আরবের জাদুবিদ্যায় বিশ্বাসী এক ইয়াহুদি বাদশাহ ছিলেন। তার দরবারে একজন বিখ্যাত জাদুকর ছিলেন। সে বৃদ্ধ হয়ে গেলে বাদশাহকে বলে, আমি তো এখন বৃদ্ধ হয়ে পড়েছি এবং আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আমাকে এমন একটি ছেলে দিন যাকে আমি ভালোভাবে জাদুবিদ্যায় শিক্ষা দিতে পারি এবং আমার উত্তরসূরি করতে পারি। তারপর এক মেধাবী বালককে বাদশাহ খুঁজে বের করলেন। জাদুকর তাকে জাদুবিদ্যা শেখাতে শুরু করে। বালকটি তার শিক্ষাগুরুর বাড়ি যাওয়ার পথে এক আলেম ব্যক্তির আস্তানার পাশ দিয়ে যেত। আলেম ব্যক্তিটি ওই আস্তানায় বসে কখনো ইবাদত করতেন, আবার কখনো জনগণের উদ্দেশ্যে ওয়াজ নসিহত করতেন। বালকটিও পথের পাশে দাঁড়িয়ে ওই আল্লাহর ওলির ইবাদত দেখত এবং নসিহত শুনত। এ কারণে জাদুকরের কাছেও সে মার খেত এবং বাড়িতে বাবার কাছেও মার খেত, কারণ সে জাদুকরের কাছে যেমন দেরিতে পৌঁছাতো তেমনি বাড়িতেও দেরি করে ফিরত। তার এই সমস্যার কথা আলেমকে জানালো। তখন সেই আলেম সুন্দর একটি বুদ্ধি বের করলেন। বললেন, যখন জাদুকরের কাছে যেতে দেরি হবে তখন বলবে বাসা থেকে আসতে দেরি হয়েছে, আর যখন বাসায় ফিরতে দেরি হবে তখন বলবে জাদুকরের কাছ থেকে আসতে দেরি হয়েছে। তো এমনিভাবে এ বালক একদিকে জাদুবিদ্যা, অন্যদিকে ধর্মীয় জ্ঞান শিক্ষা করতে লাগলো। একদিন সে দেখল যে তার চলার পথে এক বিরাট বিস্ময়কর কিম্ভূতাকার একটি জন্তু দাঁড়িয়ে আছে। পথে লোক চলাচল বন্ধ হয়ে গেছে, এপাশ থেকে ওপাশে এবং ওপাশ থেকে এপাশে যাওয়া আসা করা যাচ্ছে না। সবাই উদ্বিগ্ন এবং বিব্রত অবস্থায় দাঁড়িয়ে আছে। বালকটি মনে মনে চিন্তা করলো যে একটা বেশ সুযোগ পাওয়া গেছে, দেখা যাক আল্লাহর কাছে আলেমের অধিক পছন্দনীয় নাকি জাদুকরের ধর্ম অধিক পছন্দনীয়। এটা চিন্তা করে সে একটা পাথর তুলে জন্তুটির প্রতি এই বলে নিক্ষেপ করলো, হে আল্লাহ, আপনার কাছে যদি জাদুকরের ধর্মের চেয়ে আলেমের ধর্ম অধিক পছন্দনীয় হয়ে থাকে তবে এ পাথরের আঘাত দ্বারা জন্তুটিকে মেরে ফেলুন, এতে করে জনসাধারণের অপকার থেকে রক্ষা পাবে। পাথর নিক্ষেপের পরপরই ওর আঘাতে জানোয়ারটি মারা গেল। সুতরাং লোক চলাচল স্বাভাবিক হয়ে গেল। আল্লাহর প্রেমিক আলেম এ কথা শুনে তার ওই বালক শিষ্যকে বললেন, হে প্রিয় বৎস, তুমি আমার চেয়ে উত্তম। এবার আল্লাহ তাআলার পক্ষ থেকে তোমাকে নানাভাবে পরীক্ষার সম্মুখীন হতে হবে। সেসব পরীক্ষার সম্মুখীন হলে আমার সম্বন্ধে কারো কাছে কিছু প্রকাশ করবে না। অতঃপর বালকটির কাছে নানা প্রয়োজনে লোকজন আসতে শুরু করল। তার দুয়ার বরকতে জন্মান্ধ দৃষ্টিশক্তি ফিরে পেতে লাগলো, কুষ্ঠরোগী আরোগ্য লাভ করতে লাগলো এবং নানা দুরারোগ্য ব্যাধি ভালো হতে লাগলো। বাদশাহর এক অন্ধমন্ত্রী এ খবর শুনে বহু মূল্যবান উপহার উপঢৌকন সহ বালকটির নিকট হাজির হয়ে বললেন, যদি তুমি আমার দৃষ্টিশক্তি ফিরিয়ে দিতে পারো তবে এ সবই আমি তোমাকে দিব। বালকটি কথা শুনে বলল, দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার শক্তি আমার নেই, একমাত্র আমার প্রতিপালক আল্লাহই তা ফিরিয়ে দিতে পারেন। আপনি যদি তার প্রতি বিশ্বাস স্থাপন করেন তাহলে আমি তার নিকট দোয়া করতে পারি। মন্ত্রী অঙ্গীকার করলে বালক তার জন্য আল্লাহর নিকট প্রার্থনা করল। এতে মন্ত্রী তার দৃষ্টিশক্তি ফিরে পেলেন। অতঃপর মন্ত্রী বাদশাহর দরবারে গিয়ে যথারীতি কাজ করতে শুরু করলেন।
তার চক্ষু ভালো হয়ে গেছে দেখে বাদশাহ অবাক হয়ে জিজ্ঞেস করল, তোমার দৃষ্টিশক্তি কে দিল? মন্ত্রী উত্তরে বলল, আমার প্রভু। বাদশাহ বলল, হ্যাঁ, অর্থাৎ আমি। মন্ত্রী বললেন, আপনি কেন হবেন, বরং আমার এবং আপনার প্রভু লাশারিক আল্লাহ রাব্বুল আলামিন আমার চোখে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছে। তার কথা শুনে বাদশাহ বলল, তাহলে আমি ছাড়াও তোমার কোনো প্রভু আছে নাকি? মন্ত্রী জবাব দিল, হ্যাঁ অবশ্যই, তিনি আমার এবং আপনার উভয়েরই প্রভু ও প্রতিপালক। বাদশাহ তখন মন্ত্রীকে নানা প্রকার উৎপীড়ন এবং শাস্তি দিতে শুরু করলো এবং জিজ্ঞেস করলো, এ শিক্ষা তোমাকে কে দিয়েছে? মন্ত্রী তখন ওই বালকের কথা বলে ফেললেন এবং জানালেন যে তিনি তার কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। বাদশাহ তখন বালকটিকে ডেকে পাঠালো এবং বলল, তুমি তো দেখছি জাদুবিদ্যায় বেশ পারদর্শিতা অর্জন করেছো, অন্ধদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দিচ্ছ এবং দুরাগ্যদের আরোগ্য দান করছো। বালকটি উত্তরে বলল, এটা ভুল কথা, আমি কাউকে সুস্থতা দান করতে পারি না, জাদুও পারে না। সুস্থতা দান একমাত্র প্রভুই করে থাকেন। বাদশাহ বলল, অর্থাৎ আমি, কারণ সব কিছু তো আমি করে থাকি। বালক বলল, না না, এটা কখনোই নয়। বাদশাহ বলল, তাহলে কি তুমি আমাকে ছাড়া অন্য কাউকে প্রভু বলে স্বীকার করো? বালকটি উত্তরে বলল, হ্যাঁ, আমার এবং আপনার প্রভু আল্লাহ ছাড়া কেউ নয়। বাদশাহ তখন বালককে নানা প্রকার শাস্তি দিতে শুরু করলো। বালকটি অতিষ্ঠ হয়ে শেষ পর্যন্ত আলেমের নাম বলে দিল। বাদশাহ আলেমকে গ্রেফতার করে বলল, তুমি তোমার ধর্ম ত্যাগ করো। আলেম অস্বীকার করলেন। তখন বাদশাহ তাকে করাত দ্বারা ফেরে দুটুকরো করে দিল। এরপর বাদশাহ বালকটিকে বলল, তুমি এই লোকের প্রদর্শিত ধর্মবিশ্বাস পরিত্যাগ করো। বালক অস্বীকৃতি জানালো। বাদশাহ তখন তার কয়েকজন সৈন্যকে নির্দেশ দিল, এ বালককে তোমরা অমুক পাহাড়ের চূড়ার উপর নিয়ে যাও, অতঃপর তাকে আলেমের প্রদর্শিত ধর্মের বিশ্বাস ছেড়ে দিতে বলো। যদি মেনে নেয় তবে তো ভালো কথা, অন্যথায় তাকে সেখানে ধাক্কা দিয়ে নিচে ফেলে দাও। সৈন্যরা বাদশাহর নির্দেশ মতো বালকটিকে পর্বত চূড়ায় নিয়ে গেল এবং তাকে ধর্মত্যাগ করতে বলল। বালক অস্বীকার করলে তারা ওই পর্বতচূড়া হতে ফেলে দিতে উদ্যত হলো। তখন বালক আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করে বলল, হে আল্লাহ, যেভাবেই হোক আপনি আমাকে রক্ষা করুন। এ প্রার্থনার সাথে সাথে পাহাড় কেঁপে উঠল এবং ওই সৈন্যগুলো গড়িয়ে নিচে পড়ে গেল। বালকটিকে আল্লাহ রক্ষা করলেন এবং সে তখন আনন্দিত চিত্তে নিজ শহরে ফিরে গেল এবং আল্লাহর দিকে সবাইকে আহ্বান করতে লাগলো। এই সংবাদ জালিম বাদশার নিকট পৌঁছালে বাদশাহ বিস্মিতভাবে তাকে জিজ্ঞেস করল, ব্যাপার কি, আমার সৈন্যরা কোথায়? বালকটি জবাবে বলল, আমার আল্লাহ আমাকে তাদের হাত থেকে রক্ষা করেছেন এবং তাদেরকে ধ্বংস করেছেন। বাদশাহ তখন অন্য কয়েকজন সৈন্যকে ডেকে বলল, নৌকায় বসিয়ে তাকে সমুদ্রে নিয়ে যাও এবং তাকে গভীর সমুদ্রে নিক্ষেপ করো। সৈন্যরা বালককে নিয়ে চলে গেল এবং সমুদ্রের মাঝখানে গিয়ে নৌকা হতে ফেলে দিতে উদ্যত হলো। বালক সেখানেও মহান আল্লাহর নিকটে ওই একই প্রার্থনা জানালো। সাথে সাথে সমুদ্রে ভীষণ ঢেউ উঠল এবং সমস্ত সৈন্য সমুদ্রে নিমজ্জিত হলো। বালক নিরাপদে তীরে ফিরে আসলো।
আবারও সে শহরে ফিরে আসলো এবং মানুষকে শিরক পরিত্যাগ করে আল্লাহর দিকে ফিরে আসতে আহ্বান জানালো। এবারও বাদশাহর লোকেরা তাকে ধরে বাদশাহর কাছে নিয়ে গেল। বালক বাদশাহকে বলল, আমার আল্লাহ আমাকে আপনার সেনাবাহিনীর কবলের হাত থেকে রক্ষা করেছেন। আপনি যতই বুদ্ধি খাটান না কেন আমাকে হত্যা করতে পারবেন না। তবে হ্যাঁ, আমি যে পদ্ধতি বলি সেভাবে চেষ্টা করলে আমার প্রাণ বেরিয়ে যাবে। বাদশাহ বলল, কি করতে হবে? বালক উত্তরে বলল, সকল মানুষকে একটি ময়দানে সমবেত করুন, অতঃপর আমার থেকে একটি তীর বের করে আমার প্রতি সেই তীর নিক্ষেপ করার সময় বিসমিল্লাহি রব্বিল গোলাম এই বাক্যটি উচ্চারণ করবেন, অর্থাৎ আল্লাহর নামে যিনি এই বালকের প্রতিপালক। তাহলে সেই তীর আমার দেহে বিদ্ধ হবে এবং আমি মারা যাব। বাদশাহ তাই করল। তীর বালকের কানে বিদ্ধ হলো এবং সেখানে হাত চাপা দিয়ে শাহাদাত বরণ করল। সে শহীদ হওয়ার সাথে সাথে সমবেত জনতা বালকের ধর্মকে সত্য বলে বিশ্বাস করল। সবাই সমবেত কণ্ঠে ধ্বনি তুলল, আমরা এই বালকের প্রতিপালকের উপর ঈমান আনলাম। এ অবস্থা দেখে বাদশাহ ভীত সন্ত্রস্ত হয়ে পড়ল। তিনি বালকের কৌশল বুঝতে পারলেন, কিন্তু তখন আর কিছু করার নেই। বাদশাহ তখন তার অনুচরবর্গকে নির্দেশ দিল, সকল মহল্লায় ও রাস্তায় বড় বড় গর্ত খনন করো এবং ওগুলোতে জ্বালানি কাঠ ভর্তি করে দিয়ে আগুন জ্বালিয়ে দাও। যারা নতুন ধর্মে বিশ্বাস করবে সকলকেই এই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করো। বাদশাহর এ আদেশ যথাযথভাবে পালিত হলো। মুসলমানদের সবাই অসীম ধৈর্যের পরিচয় দিলেন। সকল মুসলিমকে আগুনে পুড়িয়ে মারা হলো। একজন নারীর কোলে শিশু নিয়ে একটি গর্তের প্রতি ঢুকে তাকিয়ে দেখছিলেন। হঠাৎ ওই শিশুর মুখের ভাষা ফুটে উঠল। সে বলল, মা, কি করছেন? আপনি সত্যর উপর রয়েছেন, শুধু ধৈর্যের সাথে নিশ্চিন্তে অগ্নিকুণ্ডে ঝাঁপিয়ে পড়ুন। এভাবে হাজার হাজার মুসলিম মৃত্যুবরণ করেন। এই বাদশাহের নাম জুনাওয়াজ বা জুনুয়াস। তিনি ইতালির রোমে হাজির হন এবং রোমের বাদশাহের কাছে ইয়াহুদি জাদুকরের নির্যাতনের কথা বর্ণনা করেন। ইতালির শাসকদের বলা হতো কাইসার। তারা ছিলেন খ্রিস্টান ধর্মাবলম্বী। তিনি আবিসিয়ার বাদশাহ নাজ্জাশিকে লিখলেন, তিনি যেন দাউস জু সালাবানের সঙ্গে একটি বাহিনী পাঠিয়ে দেন এবং জুনুয়াসকে শায়েস্তা করেন। আবিসিনিয়া মানে বর্তমানে ইথিওপিয়া। ইথিওপিয়া থেকে অল্প সমুদ্র পাড়ি দিলেই ইয়েমেন। তৎকালীন ইয়েমেনের শহর নাজরানের ঘটেছে এমন ঘটনা দাবি করেন ঐতিহাসিকবিদগণ। ইথিওপিয়াতেও মুসলিমদের শাসন বাদশার নাজ্জাশি আমির ইবনে ইরবাদকে সৈন্য পরিচালনার দায়িত্ব দিয়ে এক বিরাট সেনাবাহিনী জুনুয়াসের বিরুদ্ধে প্রেরণ করেন। এই সৈন্যদল ইয়েমেনে পৌঁছালো এবং সহজেই জুনুয়াসকে পরাজিত করল। জুনুয়াস পালিয়ে গেল এবং সমুদ্রে ডুবে মৃত্যুবরণ করল। এই বিষয়ে সূরা বুরুজে আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ ধ্বংস হয়েছে গর্তওয়ালরা। এরপর সমগ্র ইয়েমেন আবিসিনিয়ার কর্তৃত্বে চলে যায় এবং মুসলিমদের কর্তৃত্ব শুরু হলো। সৈন্যাধ্যক্ষ হিসেবে আগমনকারী সর্দার ইয়েমেনে বসবাস করতে লাগলো। আমির ইবনে ইরবাতের সহকারী ছিল আব্রাহা। সে আব্রাহা আমির ইবনে ইরবাতকে হত্যা করে এবং ইয়েমেনের শাসক হয়। এর বহু বছর পর সেও সীমালঙ্ঘন করে এবং আল্লাহর গজবে সেও ধ্বংস হয়ে যায়। সূরা ফিলে তার কথা বর্ণিত আছে।